সকাল সকাল চলে এলাম নতুন ব্লগ নিয়ে। আসলে আগের ভিডিওতে বলেছিলাম যে পার্ট টুটা নিয়ে আসবো, পার্ট টু নিয়ে চলে এসেছি। একটু লেট হয়ে গেল, এত সমস্যা আছে কি বলবো।
Good morning. কালকে রাতে আমরা শুয়েছিলাম বড় জেঠুর বাড়িতে, কারণ বড় জেঠুর ঘরগুলো তো তোমরা দেখেইছো। বাবা মা শুয়েছিল ছোট জেঠুর ঘরে, আর আমি শুয়েছিলাম বড় জেঠুর ঘরে।
এবার বলি মূলত আমার এতটা লেট হলো কেন ভিডিওটা পোস্ট করতে। রামপুরহাটে এত সমস্যা কারেন্টের যে কি বলবো। বেশ কয়েকটা দিন ধরে 10 ঘন্টা করে কারেন্ট ছিল না প্রত্যেকটা দিন। আর এই 10 ঘন্টা যে কিভাবে কেটেছে সেটা শুধুমাত্র আমিই জানি, আর আমার এই পুচকু মেয়েটাই জানে। আর অমিত তো ডিউটি, সেজন্য ওর অতটা সমস্যা হয়নি, কিন্তু এই রেগুলার এই 6-7টা দিন আমার যে কি কেটেছে সেটা শুধুমাত্র আমিই জানি, যার জন্যই ভিডিওটা পোস্ট করতে এতটা দেরি হয়ে গেল। তো তোমরা প্লিজ কিছু মনে করো না, একটুখানি মানিয়ে নাও, একটু সহ্য করে নাও। কথা দিচ্ছি এরপর থেকে নিশ্চয়ই এরকম লেট হবে না ভিডিও পোস্ট করতে। তো বড় বাপির বাড়ি থেকে আমি ছোট বাপির বাড়িতে চলে এসেছি। ব্রাশ করতে করতে মুখ ধুয়ে দিঘির কাছে এসেই দেখছি যে দিঘির ওই প্রান্তে মাছ ধরা চলছে। মানে এই যে দিঘিটা দেখছো, এই দিঘিতে কিন্তু সবারই লিজ নেওয়া আছে, আমার বড় বাপি ছোট বাপি সবারই। তো এইভাবেই মাসে বা সপ্তাহে একদিন করে মাছ ধরা হয় এবং সেই মাছ সবাই মিলে ভাগ করা হয়। আর এই যে দেখতে পাচ্ছ আমার দাদাভাইকে, এটা হচ্ছে আমার সেজো জেঠুর ছেলে, আমার সেজদা। আর দিদি আছে, কিন্তু দিদির বিয়ে হয়ে গেছে, সে থাকে গুজরাটে। তো দিদিকে আর দেখাতে পারলাম না, সেটা পরে দেখাবো। আর অন্যদিকে আমার পিসি আর আমার মা চলে এসেছে আদর করতে। আসলে একটু পরেই দোয়ানো হবে, তো তার আগে ওকে একটু আদর করতে হয়, ওকে খাওয়াতে হয়। তো এই জন্য আমার মা বলল আমিও একটু আদর করি, অনেক দিন হলো আমি এরকমভাবে আদর করিনি। তারপরে আর কি আমিও <laughs> গিয়েছিলাম আদর করতে। একটু ভয় করছিল যে যদি আমাকে গুঁতিয়ে দেয়, যদি আমাকে লাথি মেরে দেয়, তাহলে তো হয়ে গেল, ব্যাস আমি ওখানেই পড়ে থাকবো, আমার আর ওঠার ক্ষমতা থাকবে না। তারপর দেখলাম না, সবাই আদর করছে, আর ও আদর খেতে ভীষণ ভালোবাসে। আমিও ওকে একটু আদর করে দিলাম। ও যে এত ভালোবাসে আদর খেতে সত্যি জানতাম না। তারপরে আমি মন প্রাণ ভরে অনেকক্ষণ ধরে ওকে আদর করলাম। এইদিকে আমার মেয়েকে খাইয়ে দাইয়ে স্নান টান করিয়ে ওকে রেডি করিয়ে দিয়েছি। তো এখন আমরা যাব একটু ঘুরু ঘুরু করতে, সাথে সবাই রেডি হয়ে গেছে।
তো সকলে মিলে রেডি হয়ে গেছি, আজকে যাব পুজো দিতে শাসনতলা। তো সকলে রেডি হয়ে গেছি, মা, অমিত, আমার মেয়ে, শাশুমা অ্যান্ড আমার ছোট মা সবাই রেডি হয়ে গেছে। এখন টোটোর অপেক্ষা করছি, আসবে, এসে আমরা যাব।
আর অন্যদিকে আমার ছোট বৌদি মাছ কাটতে শুরু করেছে, আর বড়দা সকাল সকাল মাছ নিয়ে এসেছে। কি সুন্দর মাছটা কাটছে দেখো। আর তারপরে এই যে দেখো আমার ছোটদার মেয়ে আর আমার মেয়ে দুজন মিলে বসে বসে এখন দুষ্টুমি করছে। ওদের আর কাজ কি, তাই না?
যাই, ওইখানে আমাদের টোটো দাঁড়িয়ে আছে, আর এই যে ব্যাগ নিয়ে নিয়েছি, এখানে পুজোর সমস্ত জিনিসপত্র আছে। আর আমি সকাল থেকে উপোস করেই আছি। তো চলো তাহলে যাওয়া যাক।
এখানে ধান ঝরানো হচ্ছে, এটা আমি তো সব সময় দেখে এসেছি, মানে ছোট থেকেই কিন্তু আমি এগুলো দেখে বড় হয়ে উঠেছি। কারণ আমার দেশের বাড়িতে আমি আগে তো প্রচুর আসতাম, এখন আর সেরকম আসা হয় না বলে তাই। কিন্তু আমার মামার বাড়িতে তো প্রায় মাঝে মাঝে যাওয়া হয়, তো সেখানেও আমি দেখতে পাই। কিন্তু এই জিনিসগুলো সবাই কিন্তু দেখতে পায় না, এখনও পর্যন্ত অনেকেই আছে যে তারা দেখেনি। ইনফ্যাক্ট আমার বরই এখনও পর্যন্ত ঠিক করে দেখেনি। ও প্রথমে বুঝতেই পারেনি যে এই মেশিনটা কিসে কাজে লাগে। তারপরে যখন ওকে এভাবে দেখানো হলো যে দেখো কি করা হয়, তখন ও বুঝতে পারলো ও আচ্ছা আচ্ছা এই ব্যাপার। আর এদিকে দেখো সবাই একে একে রেডি হয়ে গেছে, চলে আসছে। আর তারপরে আমি তখন বললাম অমিতকে, ওই দেখো ওই দেখো, ও তখন হাঁ করে দেখছে। এবার হয়তো তোমরা বলতে পারো এভাবে হাঁ করে দেখার কি আছে, ধানের মেশিন আবার কেউ না দেখে। আসলে সত্যিই আছে অনেকেই যারা এখনও অনেকেই অনেক কিছুই জিনিস দেখেনি। আর যেমন আমিও একবার কিন্তু গ্রামে এসেছি, শুধুমাত্র এই ধানের মেশিনটাই আমি দেখেছি, জানি বলে তাই তোমাদের সাথে জিনিসটা বলতে পারছি বা আমার হাজব্যান্ডকে দেখিয়ে বোঝাতে পেরেছি যেটা এই কাজে ব্যবহৃত হয়। কিন্তু এখনও এমনও অনেক কিছু জিনিস আছে যে জিনিসের সম্পর্কে হয়তো আমিও জানি না, বা আমিও হয়তো এখনও পর্যন্ত দেখিনি, তাই আমিও কিন্তু অনেক কিছুই জানি না। তাই প্লিজ কেউ হাসবে না। তো আমরা সবাই টোটোতে উঠে পড়েছি, আর এখন আমরা সকলে মিলে চলেছি মন্দিরে। মানে সবার শাসনতলা কিন্তু সমান হয় না, আমাদের শাসনতলা যেরকম অন্য একটা জায়গায়, এবং সেই মায়ের কাছেই পুজো দিতে আমি যাচ্ছি। তো চলো তাহলে যাওয়া যাক। তারপর যেতে যেতে এখানে একটা মন্দির দেখা গিয়েছিল এবং সেই মন্দিরের কথা জিজ্ঞাসা করতে আমার ছোটো মা বলল এটা হচ্ছে বসন্ত বৈরাগী মায়ের তলা, এখানে বসন্ত মা থাকে। তো তোমাদের সাথে একটু ছোট্ট করে শেয়ার করছে, মন্দিরটা দেখতেই পাচ্ছ মেরামত চলছে এবং এখানে নাকি খুব পুজো আর্চা খুব ভালো রকম হয় বসন্তকালের সময়। তো বসন্তকালের সময় আসার খুব ইচ্ছা আছে, এখানে নাকি খুব বড় সড়ো করে মেলা হয়, খুব আনন্দ হয়।
তো দেখতে দেখতে চলে এলাম আমাদের শাসনতলা, মানে আমরা যেখানে আসি পুজো দিতে। তো বিয়ের আগেও কিন্তু আমি এখানে এসেছিলাম পুজো দিতে এবং বিয়ের পরেও এখন এসেছি। আর এখন দেখছি যে তালামালা, মানে এখনও সব বন্ধ করা রয়েছে, এখনও খোলা হয়নি। আমরা অনেক তাড়াতাড়ি চলে এসেছি। তো মা বলল যে একবার এই সময় প্রদক্ষিণ করে নে। তো আমি একটু দেখাচ্ছিলাম এদিকটা থেকে যে কিভাবে যাওয়া যায়। তো তারপরে মা বললো এইদিকে কেউ যায়, এইদিকে যায় না, ওইদিকে ঘুরে আয়। <laughs> তারপরে আর কি মায়ের সাথে সাথে আবার চলে গেলাম ওইদিকে। ঠাকুরের স্থান থেকে শুরু করব পুরো প্রদক্ষিণ করা। তো চলো, অমিত প্রথমে যাচ্ছে, তার পেছন পেছন আমিও যাচ্ছি। তো চলো মাকে তাহলে সুন্দর করে প্রদক্ষিণ করে নিই। তো মাকে প্রদক্ষিণ করা শেষ, আর তারপর দেখছি পুরোহিত মশাই চলে এসেছেন, দরজা খুলছেন। দরজা খুলতেই দেখি প্রচুর ছোট ছোট কার্তিক, ছোট ছোট গোপাল। তাকে যখন জিজ্ঞেস করলাম এত ছোট ছোট গোপাল কার্তিক কেন, বলে এখানে অনেকে মানত করে বাচ্চার জন্য, যাদের বাচ্চা হয় না তারা মায়ের কাছে মানত করে যায় এবং তারপরে তারা পুজো দিয়ে যায়। আর তখন এইভাবে কেউ কার্তিক কিংবা গোপাল পুজো দিয়ে যায়। মায়ের তো তোমরা দর্শন করে নিয়েছো, মা কিন্তু খুব জাগ্রত, মা কিন্তু কাউকে খালি হাতে ফেরান না। এর কাছে ভক্তি করে কিছু চাইলে মা তাকে দিয়েই দেন। এরপর পুজোর জোগাড়জান্তি করা শুরু হলো। আমরা যা যা এনেছি মায়ের জন্য সব কিছু ঠাকুরমশাইকে দিয়ে দিলাম। আলতা, সিঁদুর, শাড়ি, কিছু ফল, মিষ্টি। এবার বলবো আসল মূর্তির কথা। মায়ের আসল একটি মূর্তি আছে, যে মূর্তিটি সবসময় বের করা হয় না, শুধুমাত্র এই সকালবেলাতে স্নান করানোর সময়তেই কিন্তু মাকে একবার করে বের করা হয় এবং তখনই আমরা দর্শন পাই। সবার কপালে কিন্তু দর্শন থাকে না এবং তার জন্য কিন্তু তাড়াতাড়ি আসতে হবে, তাড়াতাড়ি না এলে কিন্তু মায়ের দর্শন আর পাওয়া যাবে না। এবার শুনে নেব মায়ের আসল ঘটনাটি।
আমাদের এই নদীর ধারেই আর কি একটা পুকুর ছিল, এই 300 বছর আগে। 300 বছর আগে এক দেয়াসিনী পেয়েছিল আমাদের পূর্বপুরুষের আর মহিলা ছিল, উনি পেয়েছিলেন।
হুম হুম
ওই যে সমাধি আছে ওখানে ফুল দিয়ে সমাধি আছে, উনি পেয়েছিলেন।
হুম,
দিয়ে স্বপ্ন দিয়েছিল যে আমাকে ঢাক ঢোল দিয়ে নিয়ে যা। আর ওকে বলেছিল ওই বাবা আমাদের রুম্বা, তো ও বলেছিল যে আমাকে নিবি না লক্ষ্মী নিবি, লক্ষ্মী মানে পয়সা করে এসব আর কি। দিয়ে বলেছিল আমি তোমাকে চাই। দিয়ে ওকে 7 দিন জলে ডুবেছিল, তারপর ঢাক ঢোল নিয়ে এসেছিল, দিয়ে প্রতিষ্ঠা হয়েছিল।
আমাকে জিজ্ঞাসা করছে, আমি তো বলতে পারছি না, তুমি ব্রাহ্মণ।
আচ্ছা,
অনেক দিনের কথা, 300 বছর।
300 বছর পুরানো না?
হ্যাঁ, 300 বছর।
হুম।
শুনে নিলে আসল ঘটনাটি কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও।
আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি বিয়ের আগেও এখানে এসেছিলাম পুজো দিতে। তো এখন পুজো দেওয়া কমপ্লিট করে আমরা যাব বাড়ির দিকে, কারণ আজকে দুপুরবেলাতে বড় জেঠুর বাড়িতে নেমন্তন্ন আছে। জায়গাটা ভীষণ সুন্দর।
পেছনে একটা খুব সুন্দর পুকুর আছে। তো চলো তাহলে যাওয়া যাক।
এইবার চলে এলাম কনকেশ্বর মন্দির, যেটা আছে একদম আমাদের মানে গ্রামের ভেতরেই। আর এই জায়গাটা হচ্ছে বাজারহাট বসে সকালের দিকে, আর পাশেই রয়েছে স্কুল এবং তারই মাঝখানেই হচ্ছে এই মন্দির। এই হচ্ছে কনকেশ্বর মন্দির, অর্থাৎ শিব মন্দির। এই শিব মন্দির কিন্তু খুবই জাগ্রত। আর এই শিব মন্দির কিভাবে উৎপত্তি হয়েছে তার ঘটনাটি তোমাদেরকে একটু পরেই আমি শোনাবো। আর আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু খুব একটা ভালো দেখতে পাওয়া যাচ্ছিল না। অনেকবার করে কিন্তু আমি চেষ্টা করছিলাম, কিন্তু কিছুতেই কিছু হলো না। তো যাই হোক, চলো তাহলে এনার মুখ থেকে আসল ঘটনাটি শোনা যাক।
আমাদের দেখা হয়ে আসছে, আমরা যত বছর ধরে ধর্মকর্ম করেছি আমি এইভাবেই দেখে আসছি।
হ্যাঁ, মানে এমনি কিভাবে উদ্ভব হয়েছে সেটা,
মানে এটা জঙ্গল ছিল না তারকেশ্বরে যেরকম ব্যাপার, এখানেও সে একই ব্যাপার। মানে এখানে প্রচুর জঙ্গল ছিলেন, মানে অনেক কিছু থাকতেন শুনেছি। এবং তারপরে একটা গাভী ছিলেন, যেটা বলা হয় গাভী ছিলেন।
আচ্ছা,
গাভী এসে এখানে ঘোষেদের বসবাস ছিলেন। সেই ঘোষ এসে মানে একটা ইয়ে টাইপের ছিলেন আর কি। তা উনি না, হ্যাঁ, উনি গাভীটা দুধ দিতে চলে আসতেন।
তান্ত্রিক ছিল নাকি? মানে উনি সাধুদেব টাইপের। আচ্ছা,
ঠিক আছে, বাছুর ছিলেন না, দুধ দিতে চলে আসতেন জঙ্গলের মধ্যে, কিন্তু উনি ঘুমিয়ে যেতেন। একদিন পরীক্ষা করে দেখার লেগে উনি জেগে থাকেন আর কি। দিয়ে দেখে যে গেট ফেট খোলা পড়ে যাচ্ছে অটোমেটিক, আমাদের গরু মানে গাভীটা বেরিয়ে যাচ্ছে। গাভীর পেছনে পেছনে আসে দেখে এইগুলো বাড়ি টাড়ি ছিল না তখন, এইটা জঙ্গলের মাঝখান ছিল না, এখানে বসত মানে দোকান ঘাট কিছু ছিল না,
মানে শুধু জঙ্গল ছিল, জঙ্গলের মাঝখানে ওটা উদ্ভব হয়েছে,
জঙ্গলের মাঝখানে। আর এই দিকটা মানে ইয়ে ছিলেন তো, দিয়ে এবার যখন সারি হয়ে দাঁড়িয়ে গেছে চারটি বক্তকে অটোমেটিক দুধটা পড়ছে।
আচ্ছা,
এবার একজন শোভন করছে ঢক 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 করে। এবার উনি তখন ভয়ে নেমে একটা পাগড়া নিয়ে এসে চুটু মেরে দিয়েছিল, গিয়ে বাবার মাথায় চোট পড়ে গেছে।
আচ্ছা,
দিয়ে ওই চোট পড়ে যাওয়ার কারণে বাবার এই দিকটা এখনো কাটা আছে বাম হাতে। ওই তখন থেকে মানে উৎপত্তি হলো এবং সেই থেকে কনকেশ্বরে হ্যাঁ, পূজা করতে লাগলো।
উৎপত্তি খুব জাগ্রত,
এবার ওই আমার দাদু ছিল মানে শিব ঠাকুর রায়, উনি তখন স্বর্ণ ইয়ে পেলেন যে আমি জঙ্গলে আছি, আমি এসে আমাকে সেবা তখন সেবা করতে লাগলো।
সেবা করুন।
তখন থেকেই উদ্ঘাটন হলেন। আর ওই যে তান্ত্রিক ছিলেন বিজন কুমার রায়, উনি বাইরে আছেন।
আচ্ছা আচ্ছা, বাইরে ছবি আছে না, উনি তান্ত্রিক ছিলেন।
হ্যাঁ, উনি তান্ত্রিক ছিলেন। আর মনে করো কিন্তু এত ছোট করে
ছোট করে বললাম, হ্যাঁ। এই যে বাইরে ছবি টাঙানো আছে, ইনি হচ্ছেন তান্ত্রিক। তো অনেকটা ছোট করেই উনি ঘটনাটি বলেছেন, এটার আরও বড় ঘটনা ছিল। তো অবশ্যই করে পরে যখন আবার আসবো তখন ঘটনাটি তুলে ধরবো। তো এখন হচ্ছে সন্ধেবেলায়। আজকে আমার বড়দা আবদার করেছিল যে চিকেন কষা অ্যান্ড তার সাথে হচ্ছে পোলাও খাবে। তো তারই প্রিপারেশন স্টার্ট করে দিয়েছি। তো ফার্স্টে আমি এখানে আজকে দই টই কিছু ব্যবহার করব না। তো প্রথমে আমি লেবুটাকে খুব সুন্দর করে রসটাকে বার করে নিলাম। আজকে আর দই দিয়ে মাখাবো না, আজকে লেবু দিয়েই মাংসটাকে ভালো করে ম্যারিনেট করব। তো প্রথমেই বলে দিই, এটা কিন্তু দেশি মুরগি, তাই একদম বাচ্চা বাচ্চা করে পিস, মানে একদম চিলি চিকেনের মতনই পিস করা হয়েছে। এখানে এরকমই পিস করা হয়। আর সত্যি কথা বলতে দেশি চিকেন যদি একটু ছোটো ছোটো করে পিস করা হয় খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তো সেজন্যই ছোটো ছোটো করে পিস করা হয়েছে। তো চলো তাহলে দেখতে থাকো। তো আমি মাংসগুলো সব নিয়ে নিয়েছি। এবার হচ্ছে আমি পিঙ্কিকে খুব খাটিয়েছি, কারণ পিঙ্কিকে আমি বলেছি তুই আমাকে সমস্ত কিছু মশলাপাতিগুলো দিয়ে দে, আমি সব মাখাবো। পিঙ্কি হচ্ছে আমার বড়দার মেয়ে। তো প্রথমে ও হলুদগুলো দিল, তারপরে আমি ওকে বললাম লবণটা দে, তারপরে দিলাম হচ্ছে লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নয়, এটা কিন্তু একদম ঝাল লঙ্কার গুঁড়ো বলতে পারো। তো এটাতে কি হবে, রঙটাও হবে, ঝাল ঝালও হবে। আর যেহেতু একটু ঝাল ঝাল খেতে সবাই পছন্দ করে, তো সেই জন্যই আমি ভাবলাম যে একেবারে লাল লঙ্কার গুঁড়োটাই দিয়ে দিই। আর তারপরে আমি দিলাম এখানে সর্ষের তেল। এই দিয়ে এখন ভালো করে মাংসটা মেখে নেব। মাংসটাকে রেখে দিয়েছি আধা ঘন্টার জন্য। অন্যদিকে চালটাকে ভালো করে ধুয়ে নেব। এটা কিন্তু আমাদের চাষের চাল, মানে এটাকে চাষ করা হয়, গোবিন্দভোগ চাল। কি সুন্দর গন্ধ, মানে বলার মতো না। তো আধা ঘন্টা রেস্টে রাখার পরে কিন্তু আমি রান্নাটা একদম শুরু করে দিয়েছি, কারণ অনেকটা বেজে গিয়েছিল। এরপরে সবাই তো খেয়ে নেবে, আর গ্রামের দিকে খুব তাড়াতাড়ি খেয়ে দিয়ে সবাই শুয়ে পড়ে, আর সেখানে অলরেডি 8টা বেজে গেছিলো, তাই আমি রান্নাটা স্টার্ট করে দিয়েছিলাম। তো মাংসটা আগে করেছিলাম, তারপরে এই যে পোলাও। আমাকে বৌদি বলেছিল যে যত চালটাকে ধুবি তার তত গন্ধ পাবি। আমি সত্যি কথা বলতে চালটাকে ধোয়ার পরে এত গন্ধ হয়েছিল, আর তারপরে যখন আমি এভাবে পোলাওটা করছিলাম, মানে গন্ধতে না পুরো ঘরটা পুরো একদম ভরে গিয়েছিল, এত সুন্দর গন্ধ। মানে চাষের জিনিস মানে একটা আলাদা রকমই একটা স্বাদ থাকে, সেটা চাল বলো বা শাকসবজি বলো। তো মাংস কিন্তু অলরেডি আমার কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তোমরা কিন্তু কমেন্ট করে বলো যে কেমন হয়েছে। আর অন্যদিকে হচ্ছে পোলাও। তো চলো সবাইকে তাহলে খেতে দিয়ে দিই। প্রথমে বড় বাপিকে খেতে দিয়েছিলাম, আর বড় বাপি বললো জাস্ট ফাটাফাটি হয়েছে, অসাধারণ হয়েছে।
আর এখানে দেখো পিঙ্কি বারবার করে দেখে চলে যাচ্ছে। তো এরপরে বাচ্চা গ্যাং, এদেরকেও খেতে দিয়ে দিয়েছিলাম। সবাই মিলে বসে পড়েছে। এখানে আমার মেয়ে ছিল, দিয়া ছিল, পিঙ্কি ছিল, সবাই মিলে কিন্তু এখানে বসে পড়েছে খেতে। আর এদের সবার তো দারুণ লেগেছে খেতে, সবাই বলেছে খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে পিসি, ভীষণ ভালো হয়েছে। এই ভালো হয়েছে বললেই না আমার মানে বুকটা ভরে যায়। তো এক এক করে সবাই খেয়ে নিয়েছে, আর এখানে সবাই কিন্তু খুব প্রশংসা করেছে আমার। আরও কয়েকটা দিন থাকলে আরও নতুনত্ব কিছু রান্না করে খাওয়াতাম। তো যাই হোক, তো পরের দিন সকালবেলাতেই আমাদেরকে রামপুরহাট চলে আসতে হয়েছিল। তাই বড়দা সাত সকালবেলায় উঠেই তাড়াতাড়ি চলে গেছিলো খেজুরের রসের খোঁজে। তো আমরা সকলে মিলে খেজুরের রস খেয়েই কিন্তু বেরিয়ে পড়েছিলাম রামপুরহাটের উদ্দেশ্যে। তাই আর ভিডিওটা বড় করলাম না, এতটুকুনি থাকলো। তোমরা কিন্তু অবশ্যই করে ভিডিওটা দেখে কমেন্ট করো যে কেমন লাগলো। তাহলে আজকের মতন আসি, আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে নতুন আর একটা ভিডিও নিয়ে।